মা বোন যারা যারা আছেন, বাবা জীবন যারা যারা আছেন, সবাই শুনুন, কোনো মৌলবি বলবে না, আমি বলে দিচ্ছি আমলটা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতবার এই আমলটা করতে বলেছেন ততবার কোনো হাদিসে কোনো কোরআনে আর অত আমল করার কথা আল্লাহ নবী বলেননি, সুবহানাল্লাহ বলেন। সেই আমলটা হলো এই, প্রত্যেক ফজরের সময়, মানে প্রত্যেক পাঁচ ওয়াক্ত সালাতে ফরজ নামাজের সময় একবার সূরা ইখলাস, একবার সূরা ফালাক, একবার সূরা নাস অন্ততপক্ষে পাঠ করবেন মা বোন। ইখলাস মানে কুল হু আল্লাহু আহাদ, ফালাক মানে কুল আউযু বিরাব্বিল ফালাক, নাস মানে কুল আউযু বিরাব্বিন নাস। এই সূরাটা পড়বেন। আর সকালবেলা ফজরের নামাজের পরে কোরআন টোরান পড়ার পরে যখন ফাঁকা পাবেন তিনবার সূরা ইখলাস, তিনবার সূরা ফালাক, তিনবার সূরা নাস, হয়ে গেল সকালকার ব্যাপার। এবার জোহরের সময় একবার সূরা ইখলাস, একবার সূরা নাস, একবার সূরা ফালাক। আসরের সময় একবার সূরা নাস, সূরা ইখলাস, সূরা ফালাক। মাগরিবের সময় একবার সূরা ইখলাস, একবার সূরা ফালাক, একবার সূরা নাস পড়ে নিলেন। এবার সময় পরে মাগরিবে আগে হোক কিংবা মাগরিবে পরে হোক তিনবার সূরা ইখলাস, তিনবার সূরা ফালাক, তিনবার সূরা নাস এটা ব্যবহার করবেন। তারপরে যখন আপনি রাত্রেবেলা শুইতে যাবেন, আপনি দুই হাতকে এইভাবে করে নেন ঘুমানোর দুয়ার বলার আগে সূরা ইখলাস তিনবার বলে ছু করে ফুঁকে দিলেন, যতদূর শরীরটা লাগতে পারেন ততদূর মেসেজ করে নেন। আবার সূরা ফালাক তিনবার করে ফুঁকে দিলেন, যতবার ইচ্ছা যতদূর আমাকে নাড়েন শরীরটাকে নাগাল পান ততদূর পর্যন্ত মেসেজ করে নেন। সূরা নাস করার পরে তিনবার বললেন, শুয়ে গেলেন। আপনার বাড়িতে ছোটো ছোটো বাচ্চা যদি থাকে, আপনার হয়ে গেলে ছোটো বাচ্চারা তো শিখেনি, ওই ছোটো ছোটো বাচ্চাদের কাছে তিনবার সূরা ইখলাস বলে ফুঁক দেবেন, তিনবার সূরা ফালাক, তিনবার সূরা নাস বলে ফুঁক দিবেন। এটা কি হবে? রাত্রে ঘুমন্ত অবস্থায় যতগুলো অদৃশ্য রয়েছে আল্লাহ সমস্ত অদৃশ্য থেকে আল্লাহ বাঁচিয়ে নেবেন, বলুন সুবহানাল্লাহ। আর ফজরের সময় তিনবার বললে সারা দিনের ভিতরে যত অনিষ্টটা মাধ্যম থেকে আল্লাহ বাঁচিয়ে নেবেন, বলুন সুবহানাল্লাহ। মাগরিবের সময় তিনবার বললে সারা রাতের ভিতরে আল্লাহ যত অনিষ্টতা রয়েছে সমস্ত জিনের অনিষ্টতা হতে আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন। বেশি বেশি করে এগুলো করার চেষ্টা করবেন। হয়তো কোনো মা বোনদের এই আমলটা জানা ছিল না, ভাইদের জানা ছিল না, আজকে জানলেন। সবাই বলুন এগুলো মানবো ইনশাআল্লাহ, এই আমলটা করবো, সবাই বলুন ইনশাআল্লাহ। আর বাবা ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন। আল্লাহ আমাদেরকে মানার তৌফিক দুক, আল্লাহুম্মা আমিন।